আজকের টপিক বাচ্চাদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে কি খাওয়াবেন। Hello new mom and dad and my lovely viewers, welcome to MAA BACCHAR CARE। বাচ্চাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা একটি অভিশাপের। এই অ্যানিমিয়া প্রতিরোধে একটি সুপার ফুড নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেই সুপার ফুডটির কি কি গুণাগুণ সেগুলি জান। একটি খাবারে যে এত রকমের গুণাগুণ থাকতে পারে তা এক অবিশ্বাস্য ব্যাপার। অনেকেই খাবারটি তেমন খেতেই চান না, ছোটদের তো ছেড়েই দিলাম, বড়রাও খেতে চান না এই খাবার। খাবারটি হলো বিটরুট বা বিট। হ্যাঁ, ঠিকই শুনছে, বিট একটি সবজি যেটি একটি সুপার ফুড হিসাবে কাজ করে। বিশেষ করে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে এর কার্যকারিতা বিরাট। চলুন এই বিটরুটের বেনিফিটগুলো আজকে জেনে নিই। 1 নম্বর, আয়রনের একটি বড় সোর্স হিসাবে বিটরুট কাজ করে। 2 নম্বর, বিট খেলে শরীরের হিমোগ্লোবিন বাড়বে এবং হিমোগ্লোবিন বাড়লে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন ডেলিভারি ভালো হবে এবং এর ফলে বাচ্চা সুস্থ ও সতেজ থাকবে। 3 নম্বর, বিটে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড থাকে। যেসব বাচ্চাদের জন্মের পর পিঠের দিকে একটু ফোলা ফোলা বা টিউমার জাতীয় কিছু থাকে, সেটির নির্মূলে এই বিটরুট ভীষণ উপকারী। 4 নম্বর, ব্রেনের ডেভেলপমেন্টে বিটরুটের উপকারিতা অতুলনীয় যাকে বলে। 5 নম্বর, হার্টের স্বাস্থ্য ভালো করতে বিটরুটের ভূমিকা অপরিসীম। 6 নম্বর, চোখের ডেভেলপমেন্টেও বিটরুটের অবদান আছে। 7 নম্বর, লিভারের ডেভেলপমেন্টেও বিটরুট সাহায্য করে। 8 নম্বর, এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় এই বিটরুট, যেহেতু এতে ফাইবার আছে, আঁশযুক্ত তাই। 9 নম্বর, স্কিন গ্লো করতে বিটরুটের অবদান অনেকটাই। কোনো রকম মেডিসিন ছাড়া একটি মাত্র সুপার ফুড দিয়ে আপনি ন্যাচারাল ভাবে শরীরকে সুস্থ রাখতে পারবেন। এমন অনেক সবজি বা ফল আছে যেগুলো আমাদের চারপাশেই আছে, তবে তার উপকারিতা যেহেতু আমরা জানি না সেহেতু গুরুত্ব দিই না। তেমনই একটি হলো এই বিটরুট। তাই আপনি 6 মাসের পর থেকে বাচ্চাকে এটির পিউরি বানিয়ে দিতে পারেন, আর একটু বড় বাচ্চা হলে বিটরুটের জুস বানিয়ে দিতে পারেন বা প্যানকেক বানিয়েও দিতে পারেন। মোটামুটি যে কোনো উপায়ে বাচ্চাকে আপনি বিটরুটটা খাওয়াবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।